ছয় বত্রিশ বছর চলে গেছে, এই তেত্রিশতম চলবে।
মানুষ যেখানে মানত করে সেই বটগাছের তলে।
আজ আমরা প্রবেশ করছি খুলনা জেলার দাকোপ উপজেলার তিলডাঙ্গা ইউনিয়নের অবস্থিত ঐতিহ্যবাহী ও জাগ্রত তিলডাঙ্গা শ্মশান কালী মন্দিরে। শ্মশানের পবিত্র ভূমিতে প্রতিষ্ঠিত এই কালী মন্দির বহু বছর ধরে ভক্তদের বিশ্বাস ও ভরসার কেন্দ্রবিন্দু। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতেই এক অন্যরকম আধ্যাত্মিক পরিবেশের অনুভূতি হয়। ধূপের গন্ধে, ঢাকের শব্দে আর ভক্তদের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে চারপাশ।
আমন্ত্রণ সকলকে, আশা করি সবাই ভালো আছেন। Ashis Mondal ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আছি দাকোপ উপজেলা তিলডাঙ্গা ইউনিয়ন দুইশো দশ বছর পুরনো একটি মন্দির, সেই মন্দিরের বিস্তারিত থাকবে আমার আজকের এই ভিডিওতে।
মা কালীর প্রতি গভীর বিশ্বাসে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত ছুটে আসেন মনবাসনা পূরণের আশায়। প্রতি শনি মঙ্গলবার এখানে নিয়মিত পূজা অনুষ্ঠিত হয় এবং সকল ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। বিশেষ করে ফাল্গুন মাসের বার্ষিক পূজা এই মন্দিরে ভক্তদের ঢল নামে। শ্মশানের নিস্তব্ধতা তখন রূপ নেয় ভক্তি আর উৎসবের মিলনস্থলে। এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি মন্দিরের প্রবেশের সেই পবিত্র মুহূর্তে, যেখানে ভক্তি, বিশ্বাস আর আধ্যাত্মিক শক্তির এক অপূর্ব অনুভূতি জাগ্রত হয়। ভক্তরা ঢাক, কাশি আর গান বাজনার মাধ্যমে ভরিয়ে তোলেন পুরো মন্দির প্রাঙ্গণ। মা কালীর নামে জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে চারিদিক, আর সেই শব্দের মাঝেই মিশে যায় ভক্তি, আবেগ ও বিশ্বাস।
প্রিয় ভক্তবৃন্দরা, আমি আছি তিলডাঙ্গা মন্দির, তিলডাঙ্গা ইউনিয়ন, দাকোপ উপজেলা। এই মন্দিরে যে দেখাশোনা করে আমি সেই পুরোহিত কাকার সাথে কথা বলবো এবং এই মন্দির নিয়ে আলোচনা করব যে মন্দিরটা কত সালে, কিভাবে এই মন্দিরটা এই এত বড় বিলের মাঝখানে আবির্ভাব হলো। কাকা ভালো আছেন?
ভালো আছেন? ভালো।
হ্যাঁ, আপনি কি তিলডাঙ্গা মন্দিরেই থাকেন?
হ্যাঁ, এই মন্দিরেই থাকি।
এই মন্দিরেই থাকেন?
হ্যাঁ,
এই মন্দিরটা কত সালে তৈরি, মানে আমরা মারে পাইছি?
দুশো বত্রিশ বছর চলে গেছে, এই তেত্রিশতম চলবে। এইটা জঙ্গল ছিল, জঙ্গল ছিল।
আচ্ছা, তখন কি এই জায়গা কি জঙ্গল ছিল? হ্যাঁ, তো মা কি করে এসে দেখা দিল?
মা এখানে একদিন ওই জেলেরা জাল ধরে বাড়ি যাচ্ছিল, ওই সেই জায়গা থেকে পাওয়া না। এই জায়গায় পুজো হচ্ছে, আপন ইচ্ছে পুজো হলো। তারপরে মা ওই গাছে উঠতেছে, কালো একটা মেয়ে ছোট, ওই সেই থেকে পূজা শুরু হলো।
আচ্ছা, এই এই দিয়ে কততম পুজো হচ্ছে?
ওই সেই তো এই দুশো বত্রিশতম হয়ে গেছে এই।
মানে দুইশো বছর, দুইশো বছর আগে।
হ্যাঁ, দুইশো বছর আগে।
তবে এখানে তো শুনেছি যে এই মন্দিরে যদি মানত করে কেউ খালি হাতে ফেরে না, এবং দূর দূরান্তে ইন্ডিয়া মিন্ডিয়া বহুত জায়গাতেই আসে।
খালি এত ফিরে না, সবাই শুভ হ্যাঁ, বহু জায়গাতে
তো আমাদের মায়ের খুব নাম ডাক, হ্যাঁ, এবং এই যা ভক্তি শ্রদ্ধা ভাবে যদি কেউ কিছু চায় তারে কেউ খালি হাতে ফিরে না।
শোনা যদি দেখা হয় তাহলে খালি হাতে ফিরোয় না।
পিছনে যে তাবিজ ভরার যে জায়গাটা, ও জায়গা শুনি যে খালি খালি তাবিজটা ভরে যায়।
হ্যাঁ, মাদুলিগুলো রাখতে হবে, রাখার পরে ফুল টুল দিয়ে এসে।
তো মনে ভক্তি থাকা লাগবে, ভক্তি সহকারে আসতে হবে এখানে।
হ্যাঁ, ভক্তি যদি থাকে তো দশ মিনিটও লাগে না।
হ্যাঁ,
আর যদি সারাদিনও যদি বসে তাও।
এবার যে পুজোটা আসতেছে এটা কততম?
দুশো তেত্রিশতম।
দুইশো তেত্রিশতম। পুজোটা কত মানে মঙ্গলবার, ফাল্গুন মাসের শেষ মঙ্গলবারে হয়,
ফাল্গুনে, আঠারোই ফাল্গুন মঙ্গলবার।
আঠারোই ফাল্গুন। এইটা কি মন্দির?
এটা শিব মন্দির।
এটা শিব মন্দির। এখানে মার পাশে কি শিব, বাবা ভোলা, বাবার ডাইন পাশে শিব আছে।
হ্যাঁ, মায়ের ডাইন পাশেই তো শিব আছে। হ্যাঁ।
লোকমুখের প্রচলিত কথা জানা যায়, বহু বছর আগে এই নির্জন শ্মশানভূমিতে প্রথম মা কালীর আরাধনা শুরু হয়। সময়ের সাথে সাথে মা কালীর অলৌকিক কৃপা, মান্যত পূরণের গল্প ছড়িয়ে পড়ে চারিদিকে। ধীরে ধীরে এই স্থানটি পরিচিত হয়ে ওঠে একটি জাগ্রত শ্মশান কালী মন্দির হিসাবে। ভক্তদের বিশ্বাস, এখানে মা কালী ডাকে সাড়া দেন, বিপদ থেকে রক্ষা করেন, মনোবাসনা পূরণ করেন। আজকের দিনে মন্দিরটি আধুনিক রূপ পেলেও এর আধ্যাত্মিক আবহ একেবারেই অপরিবর্তিত। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলেই অনুভূতি হয় এক গভীর পবিত্র পরিবেশ। ধূপ ধুনুচি ঢাকের ধীর তালে তালে যেন শ্মশানের নিস্তব্ধতার মাঝে পুরো সৃষ্টি হয় এক গভীর ভক্তিময় আবেশ। প্রতি শনি মঙ্গলবার এখানে নিয়মিত পূজা অনুষ্ঠিত হয় এবং ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। আশপাশের গ্রাম ছাড়া খুলনা জেলার বিভিন্ন এলাকা থেকে ভক্তরা এখানে আসেন মানস করতে, পূজা দেন এবং শান্তি লাভের আশায় প্রার্থনা করেন। বিশেষ করে বার্ষিক পূজার সময়, বিশেষত ফাল্গুন মাসে এই মন্দিরটি সবচেয়ে বড় আয়োজন অনুষ্ঠিত হয়। এই সময় মন্দিরের প্রচলিত নীতি অনুযায়ী পাঠা বলি দেওয়া হয়। ভক্তদের মানত ও ধার্মিক আচার অনুযায়ী প্রায় অসংখ্য পাঠা বলি দেওয়ার দেওয়া হয় বলে স্থানীয়ভাবে জানা যায়। এই বলির প্রথা বহু প্রাচীন কাল থেকে চলে আসে এবং এটি শক্তি ধার্মিক বিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে মানা যায়। পূজার সময় ভক্তরা ঢাক, কাশি ও ভক্তিমূলক গান বাজানোর মাধ্যমে পুরো মন্দির প্রাঙ্গণ ভরিয়ে তোলেন। মা কালীর নামের জয়ধ্বনি মুখরিত হয়ে ওঠে চারিদিক। সেই গভীর শব্দ, ধোঁয়া আর আলোর আধারিক মধ্যে ভক্তরা অনুভব করে এক অনন্য আধ্যাত্মিক শক্তি। তিলডাঙ্গা শ্মশানকালী মায়ের মন্দির শুধু একটি ধার্মিক স্থান নয়, এটি এই অঞ্চলের মানুষের বিশ্বাস, সংস্কৃতি ও আবেগের সাথে জড়িত, গভীরভাবে জড়িত। প্রজন্মর পর প্রজন্ম ধরে মানুষ এখানে এসে মা কালীর কাছে আশ্রয় খুঁজে পেয়েছেন।
স্থানীয় মানুষ ও ভক্তদের দৃঢ় বিশ্বাস, এই শ্মশানের পবিত্র স্থানে স্নান করলে নানান ধরনের শারীরিক ও মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বহু ভক্ত মানত করেন, এখানে এসে স্নান করেন এবং মা কালীর কাছে আরোগ্য শান্তি প্রার্থনা করেন। এই বিশ্বাস প্রজন্মের পর প্রজন্ম ধরেই লোকমুখে চলে আসছে। মন্দিরের পিছনে অবস্থিত প্রাচীন বটগাছ এই মন্দিরের আরেকটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক চিহ্ন। ভক্তরা বিশ্বাস করেন এই বটগাছে ইট বা পাথর বেঁধে মানত করলে মা কালী সেই প্রার্থনা শুনেন। অনেকেই নিজের মনের কথা বলে এখানে ইট পাথর বেঁধে রাখেন এবং পরবর্তী তাদের মনে পূর্ণ হলে আবার এসে সেই বাধা ইট পাথর খুলে রেখে যান। এই প্রথা এখানকার লোকবিশ্বাস এখানে এক অনন্য দৃষ্টান্ত। এবং বটগাছের নিচে রয়েছেন মাদুলি দেওয়ার একটি বিশেষ স্থান। ভক্তদের বিশ্বাস, সেখানে মাদুলি দিলে মা কালী সন্তুষ্ট হন এবং ভক্তদের মনোবাসনা পূরণ হয়। রোগ মুক্তি, বিপদ থেকে রক্ষা, সংসারের শান্তি কিংবা সন্তানের মঙ্গল, নানান উদ্দেশ্যে মানুষ এখানে মাদুলি দেন গভীর বিশ্বাস ও ভক্তির সঙ্গে।
প্রিয় ভক্তরা, এই যে আমার সামনে যে বটগাছটি দেখছেন, এখানে মায়ের থান। মানুষ তাবিজ এনে এখানে ভক্তি শ্রদ্ধাভাবে থুইলে তার মনস্কামনা পূরণ হয়ে যায়, তাবিজটি ভরে যায়। আমরা সেই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তবে পুজো চলাকালীনই তাবিজটা ভরে যায়। আমরা আছি এখন সেই বটগাছের তলে।
এই ছিল খুলনা জেলার দাকোপ থানা তিলডাঙ্গা ইউনিয়নের অবস্থিত জাগ্রত তিলডাঙ্গা শ্মশানকালী মায়ের মন্দির। এই পবিত্র স্থানে ইতিহাস, লোকবিশ্বাস ও আধ্যাত্মিক পরিবেশ আপনাদের মনে যদি একটু ভক্তি, শান্তি অনুভূতি জাগিয়ে তোলে, তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক। মা কালী সকলের মঙ্গল করুক, সকল ভক্তের মনসা পূরণ করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আপনাদের প্রিয়জনকে শেয়ার করুন। এরকম আরও ঐতিহ্যবাহী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।